Good morning guys, again welcome back to my channel. আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ঘরের সব কাজ করে দিয়েছি, ব্রেকফাস্ট করিনি এখনো। সকালে দেখছি যে মা এখন তাল, দুদিন ধরেই তালটা এনে রাখা ছিল, বুঝতে পারছিলাম না কি হবে, তাল নারকোল। তো মা আজকে তালের কি করছে? মা
আজকে তালের পায়েস বানাবো, নারকেল দিয়ে।
মা পুরো ঘেমে চান করে গেছে। মা তালের পায়েস বানাবে, জানি না তালের পায়েস কিভাবে বানায়। আমি যতদূর মা বলছে যে ওটার মধ্যে কোনো চাল থাকবে না, তালটাকে ফুটিয়ে ফুটিয়ে নারকোল দিয়ে কিভাবে তালের পায়েস বানাবে। আমার কাছে তো এই জিনিসটা নতুন, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো মা এখানে তালটাকে কেটে নি। এখন ঘরের অবস্থা খুব খারাপ, ওই যে বাবা কাজ করছে, দাদা এখানে জিম থেকে এসেছে, অনুদি শরীরটা একটু খারাপ, অনুদি জল খাচ্ছে, দাঁতের প্রবলেম অনুদির। আর এই যে এই
আমার দাঁত তোলার ব্লগ দেখতে হলে শুক্রবার অব্দি ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো অনুদির দাঁতে একটা দাঁতে খুব প্রবলেম হয়েছে, দাঁতের ভেতরটা ফাঁকা হয়ে ক্ষয়ে গিয়ে ময়লা জমে নষ্ট হয়ে গেছে দাঁতটা। তো দাঁতের ভীষণ ব্যথা, শুক্রবার দাঁতটা তোলা হবে। দেন অনুদি বলছে দাঁতের দাঁত তোলার ব্লগ দেখতে হলে শুক্রবার অবধি ওয়েট করতে হবে। তো চলো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে যাই, চান টান করে নিই। আজকে একটা ভাবলাম যে ওয়েদারটা ভালো আছে, হালকা বৃষ্টি পড়ছে, মেঘ মেঘ ওয়েদার, ছাদে গিয়ে ভাবলাম একটা ভিডিও করব। তো শুভ একবার আসবে আমাদের বাড়িতে, তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। I hope ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা পুরোটা দেখো। টাটা।
এই যে এখানে দেখতে পাচ্ছ তালটাকে ভালোভাবে ঘষে ঘষে তার ভেতরে যে পাল্পটা আছে সেটা বের করে নিচ্ছে, ফাইন পেস্টটা হয়ে যাচ্ছে। এটা দিয়েই তালের পায়েস মেনলি হবে। এখানে অনুদিও চলে এসেছে দেখার জন্য। আর তারপর ভালো একটা কাপড় দিয়ে, সাদা কাপ সুতির কাপড় দিয়ে চেপে চেপে সেই মানে একদম ফাইন যে পেস্টটা হয়, যেটার মধ্যে কোনো সুতো সুতো বা দড়ি দড়ি কিছু থাকে না, সেটাকে বের করে নিচ্ছে। অনুদি এখানে হাসছে যে মা এটা কতটা স্যাটিসফাইং না এরকমভাবে যে করছে। আর এখানে সুমুও চান করতে যাওয়ার আগে ওকে তেল লাগিয়ে দিয়েছে, আমার কোলে বসে বসে মানে ও দেখছে কি করছে। এবার দেখো এটার মধ্যে এটা দিয়ে করার কারণ হচ্ছে এই যে এই সুতো সুতো জিনিসটা যেটা আমাদের দাঁতে লাগে সেটা আর লাগবে না, তাই বের করে নেওয়া।
এবার কি করবে?
এবারে এবারে ও কড়াইটাকে দিয়ে নারকেল দিয়ে ফোটাবো, চিনি দেবো,
ঠিক আছে, মা ঢেলে দিল কড়া। এবার এবার কি করবে এটাকে? এই যে নারকেলটাকে কুড়ে রেখে দিয়েছে, এটা নারকেল দিয়ে ভালোভাবে কষা, মানে কি বলে কষানো না কি বলে এটাকে, ফোটাবে।
এটাকে ফুটাবো, ফুটিয়ে ফুটিয়ে একটু আমি চিনি দেবো, তারপরে চিনি দিয়ে তারপরে ওটাকে ফুটিয়ে নামাবো।
হুম
ওইটাই তালের পায়েস।
ঠিক আছে, ওটাই তালের পায়েস। হ্যাঁ, পুরো মিষ্টি গুড়ে ভর্তি।
কি বের করছো? কাদের কুলের বুবু
বউ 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 বউ, এই দাদা
চান করে সবে বেরিয়েছে। ঠিক আছে সরো, দেখাই বাকি করছে।
আরে এখানে দুধ রেখেছিলাম একটা প্যাকেটে আমুল দুধ, আর আমার
ব্যাস আর খুঁজে পাচ্ছে না জিনিস, সব কৌটো কাউটা বেরিয়েছে।
দাঁড়া কৌটো কৌটো
তাহলে আমুল দুধের সাবস্টিটিউট কি দেবে গো?
দুধ আনতে হবে,
দুধ আনতে হবে?
দাঁড়া দেখি কোথায় রাখ।
এটাতে আছে আপাতকালীন জরুরি সময়ের জন্য তুলে রাখা দুধ, গন্ধক নুন, এই যে আমুল দুধ।
এই একটুই আছে আর কি করবো, একটু দিয়ে সে কাজ চালাই।
বেশি ফোটালে তিতকুটে হয়ে যাবে না তো?
গরম করে নেবে।
আহা হা, কি সুন্দর গন্ধটা উঠেছে, তালের গন্ধ। আহা হা। বেশ, এবার এটাকে একটুখানি ফুটতে দিতে হবে, তারপরেই হয়ে যাবে তো।
হুম, চিনি দিয়ে একবারে
চিনি দিতে, চিনি কম দাও মা, মোটা হয়ে যাচ্ছে বুঝলে, চিনি কম দাও।
হুম তিন চামচ তো চিনি দেবো।
তিন চার
এবার এটা ফুটিয়ে
ঠিক আছে, ফুটুক তাহলে, একবারে পরে দেখাচ্ছি হয়ে যাওয়ার পরে। হুম, করে নাও তুমি। ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি, ছেড়ে দাও, হাঁটে নাকি দেখি। আয়, আছো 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 আছো। হাত না ধর, হাত না ধরলে সাপোর্ট না পেলেও হাঁটবে না। বড় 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 পা ফেলা নাইট করছে। আছো আছো, এটা হাঁটি তো দুজনে। উফ, বহুত হেঁটে ফেলেছিস, আয়। আমার চান হয়ে গেছে, চান টান কমপ্লিট, সুমো চান হয়ে গেছে, খাবেও। তো আমি দেখাই পায়েসটা হয়ে গেছে। এই যে এই যে একটুখানি নিয়ে খেয়ে দেখি, আমি এখনো টিফিন করিনি। আর এই যে ফুলটা দেখছো, এই ফুলটা আমি দু তিন দিন আগে শুভদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মাথায় গুঁজে একটা ভিডিও করব বলে, বাট করা হয়নি, কালকেও কাজ ছিল একটা মেকআপে। তো আজকে রেডি হব। আমি শাড়িও বের করে রেখে দিয়েছি, দেখাচ্ছি। মা পুজো দিচ্ছে এখন ঘরে। দুটো আমি, একটা হচ্ছে এটার সাথে এটা।
মানে খেলার মতো পুরো দেখবে টিভি।
এই যে এবার হচ্ছে মেন টাস্ক আমার জীবনে, একটা শর্ট ভিডিও বা রিলস শ্যুট করতে যে কতটা সময়, এফর্ট আর কনসেপ্ট লাগে সেটা একমাত্র আমিই জানি। আমি একাই সব রিলস ভিডিও শ্যুট করি, তাই ক্যামেরা সেট করা, ভিডিও করা, তারপর দেখা যে ঠিকঠাক অ্যাঙ্গেলে এসছে নাকি, যতক্ষণ না টেকটা মনের মতন হচ্ছে বা পারফেক্ট হচ্ছে ততক্ষণ রিপিটেডলি করে যাওয়া। আর এই দেখো কিছু না কিছু তো আমার ভিডিও করার সময় হতেই থাকে, নিজেই করি নিজেই হাসি, এসব আমি করতেই থাকি। তো এটা ক্যামেরা বন্দি হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম, আমি ফুলটা খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি যে রিলসটা শ্যুট করেছি সেটা দেখার জন্য তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রামে আমার যত রিলস আছে সেটা দেখতে পারো, বা আমাকে পার্সোনালি যদি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই ফলো করতে পারো, ওখানে আমি ভীষণ অ্যাক্টিভ থাকি। তো সব লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, আমার ফেসবুক, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্ক, মানে যত সোশ্যাল নেটওয়ার্কিং সাইট আছে সেখানের লিঙ্ক। আর কমেন্টে জানাতে ভুলবে না আমাকে কীরকম লাগছে। তো আমি মেকআপ সেরকম করিনি because চোখটার প্রবলেমের জন্য চোখের মধ্যে কিছুই লাগাইনি, জাস্ট হালকা একটু পাউডার লাগিয়েছিলাম, ব্লাশ আর লিপস্টিক, একদম সিম্পল মিনিমাম মেকআপ করেছিলাম। শাড়ি পরে সিম্পল বাঙালি সুন্দর লাগছিল বেশ। তারপর ছাদে গিয়ে ভিডিও করি, তারপর হঠাৎ করে বৃষ্টি চলে আসে।
বাপরে বাপ, আমি ছাদে গেছিলাম ভিডিও করতে, আমি তারপর ভিডিও করতে পারিনি। শুভও এসেছিল, ভেবেছিলাম ওকে দিয়ে ছাদে নিয়ে গিয়ে ভিডিও করাবো, বাট ওর তাড়া ছিল, ও চলে গেছে, নেমন্তন্ন ছিল। জাস্ট দেখো কি জোর বৃষ্টি নেমেছে আর সেরকম ঝড়ালো হাওয়া পুরো দেখতে পাচ্ছ। আমার পুরো বিছানা মেস হয়ে রয়েছে। শুভকে একটু মুখটা ক্লিন আপ করে দিচ্ছিলাম শুভ। অ্যান্ড তার সাথে এই যে লাইটটা জ্বালাই, তার সাথে এই যে এই ফুলটা কানে গুঁজে ইয়েলো কালারের শাড়ি পরে একটা ভিডিও করেছি। তো এখন একটুখানি গুঁজে নিয়ে এখানে হুম সেই ফুলটা পুরো নেতিয়ে এই ফুলটা পুরো নেতিয়ে সর্বনাশ হয়ে গেছে, ভিডিও করতেই পারলাম না ঠিক করে। যা করেছি, যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো না করে থাকো তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করো, তাহলে জানতে পারবে কি ভিডিওর জন্য এত খাটনি করলাম আমি। তো চলো, আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছে, সব সব গুছিয়ে ঘরটাকে একটু পরিষ্কার করে তারপর খাবার নিয়ে বসছি। এই যে পায়েসটা বানিয়েছিল ওটা খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো। খুব ফ্রেশ হয়ে মেকআপ টেকআপ তুলে আমি চলে এসেছি। এই যে আমার তালের কি বলে পায়েস নিয়ে, ভীষণ টেস্টি হয়েছে, আমি ওয়েট করতে পারিনি, এক দু চামচ খেয়েই নিয়েছি। আর আমার চোখটাকে একটু ইগনোর করবে, চোখের মধ্যে আমি ওষুধ লাগিয়েছি তাই একটুখানি তেল তেল করছে।
তালের সুন্দর গন্ধ, নারকলের এই কচকচে মিষ্টতা ভাব, হেভি লাগছে। তোমরা অবশ্যই ট্রাই করো। বেশ, ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর আমার সাথে দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ জন্য টাটা।